নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এখন প্রায় অনেক মহিলারাই দেখবেন মেছেতার দাগে ভুগছে। গালের দুপাশে, নাকে, থুতনিতে, কপালে ছোট ছোট কালো ছোপ দাগ দেখা যায়। মেছেতার কারণে আমরা অনেকে বিভিন্ন ধরনের মেছেতার দাগ দূর করার জন্য বিভিন্ন ওষুধ, ক্রিম বা সলিউশনের ব্যবহার করে থাকি, তবু দেখা যায় মেছেতার দাগ কিন্তু সহজে যেতে চায় না। একবার যদি মেছেতার দাগ হয় সেই দাগ কিন্তু বাড়তেই থাকে, যেটা মুখের সৌন্দর্যকেও নষ্ট করে দেয়। তবে আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে মাত্র সাত দিনের মধ্যেই মেছেতার দাগ দূর করে নিতে পারবেন, তেমনই একটা ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে আলু। আলু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আলুর রস আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এখানে আমি একটা ছোট সাইজের আলু নিয়েছি, তবে পুরোটা ব্যবহার করব না, অর্ধেক ব্যবহার করব। তাই ছুরির সাহায্যে অর্ধেক কেটে নিয়েছি। এবার আলুর যে খোসাটা রয়েছে সেটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এবার আলুর খোসার মধ্যে যেহেতু নোংরা থাকে, তাই আলুটাকে প্রথমে ভালো করে আমি এখানে ধুয়ে নিচ্ছি। এখানে একটা পাত্র আর নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব, তবে চাইলে থেতো করে ব্যবহার করতে পারেন, তবে যাতে রসটা বেরিয়ে আসে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আলুর রসের মধ্যে থাকে স্টার্চ, যেটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, যে কোনো দাগ দূর করতে সাহায্য করে আলুর রস। শুধু যে মেছেতার দাগ রিমুভ করতে সাহায্য করে তা কিন্তু নয়, আমাদের ত্বকের যে কোনো ধরনের দাগ, সেটা বসন্তের দাগ হতে পারে, হাম বা পক্সের দাগও হতে পারে। দেখবেন যদি কোনো দাগ ছোপ থাকে সেটা কিন্তু আলুর রস খুব ভালো করে রিমুভ করে দেয়। তাছাড়াও আলুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের মুখের যে কোনো দাগ ছোপ দূর করার সাথে সাথে ত্বককে মোলায়েম ও মসৃণ রাখতেও সাহায্য করে, সাথে সাথে ত্বকের উজ্জ্বলতাকেও বাড়ায়। তো যে আলুটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেই আলুর থেকেই আমি চেপে চেপে রসটাকে বের করে নেব। এখানে কিন্তু দু চামচের মতো আলুর রসেরই প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন দু চামচের মতো আলুর রস এখানে বের করে নিয়েছি। আমাদের লেবু, এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি, এখান থেকে হাফ চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব। লেবুর রসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, ত্বকের উজ্জ্বলতাকে বাড়াতেও কিন্তু খুব ভালো সাহায্য করে। যে বীজের অংশগুলো রয়েছে সেগুলোকে এখান থেকে তুলে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি ভাতের যে মাড় বা ফ্যান হয় সেটা দু চামচের মতো এটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতের ফেনা বা মাড়ও কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে, খুবই উপকারী। আর নিয়ে নিয়েছি দুটো পুঁই শাকের পাতা। পুঁই শাকের পাতার মধ্যে নোংরা ছিল, তাই পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। একটা পাথরের সাহায্যে আমি এইভাবে করে আঘাত করে থেতো করে নেব, যাতে করে পুঁই শাকের পাতার মধ্যে যে বিজল পদার্থটা থাকে সেটা সহজে বেরিয়ে আসে।
পুঁই পাতার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের মেছেতার দাগ তুলতে খুব ভালো সাহায্য করে। তবে শুধুমাত্র যে মেছেতার দাগ তুলতেই সাহায্য করে তা কিন্তু নয়, আমাদের ত্বকের যে কোনো ধরনের দাগ কিন্তু এই পুঁই শাকের পাতার যে বিজল পদার্থটা থাকে সেটা তুলতে খুব ভালো সাহায্য করে। তো হাত দিয়ে চেপে চেপে যে বিজলের অংশগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে এক দুটো পাতা যদি এর মধ্যে চলে আসে কোনো কিন্তু সমস্যা নেই, তবে যাতে যে বিজল পদার্থটা রয়েছে সেটা যাতে বেরিয়ে আসে। আমি এখানে দু চামচের মতো যে পুঁই শাকের পাতার বিজল পদার্থটা রয়েছে এভাবে চেপে চেপে রসটাকে দিয়ে দিয়েছি। তারপর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না ফেনা মতো তৈরি হয় ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের বেসন। বেসনও আমাদের ত্বকের জন্য খুব উপকারী, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো খুব ভালো করে আবারও এটাকে মিশিয়ে নেব, আর এমনভাবে মিশিয়ে নেবেন যাতে এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তো এইভাবে করে আপনারা কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন, তবে এক থেকে দুদিনের বেশি কিন্তু রাখবেন না, এক থেকে দুদিনের মধ্যেই এটা কিন্তু ব্যবহার করতে হবে। এই প্যাকটা কখন কিভাবে ব্যবহার করবেন, আপনাদের যেখানে মেছেতার দাগ থাকবে সেখানে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর যখন ব্যবহার করবেন মুখটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ফেস ওয়াশ বা সাবান কোনো কিছুর কিন্তু ব্যবহার করা দরকার নেই। আর যখন আপনারা এই প্যাকটা ব্যবহার করবেন অবশ্যই দিনের বেলা ব্যবহার করবেন, রাত্রেবেলা কিন্তু এটা ব্যবহার করবেন না। রাত্রেবেলার জন্য অন্য একটা প্যাক আমি আপনাদের কাছে শেয়ার করব। যখন এই প্যাকটা আপনারা লাগাবেন তখন খুব বেশি ডলাডলি বা ঘষাঘষি করার দরকার নেই, হালকা হাতে এইভাবে লাগিয়ে নেবেন। ঠিক যেভাবে একটা প্রলেপ লাগানো হয় ঠিক সেইভাবেই কিন্তু এটাকে লাগাতে হবে। আর এটা এত ভালো কাজ দেয়, আপনারা একবার ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন। অনেকেরই দেখবেন নাকের মধ্যে, থুতনিতে বা কপালের মধ্যেও মেছেতার দাগ দেখা যায়, সেই জায়গাতেও কিন্তু আপনারা একইভাবে লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে নেওয়ার পর আপনারা হালকা হাতে এইভাবে একটু মাসাজের মতো করেও নিতে পারেন। তো এইভাবে করার পর আপনারা পাঁচ থেকে দশ মিনিট এইভাবেই রেখে দেবেন এটাকে শুকিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা কিন্তু শুকিয়ে আসবে, আপনাদের যে স্কিনের জায়গাটা রয়েছে সেটা অনেকটাই টান টান হয়ে আসবে। তখন আপনারা একটা সুতির কাপড়ের টুকরো বা তাওয়াল নিয়ে নেবেন, জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নেবেন। এবার উল্টো সাইড থেকে এইভাবে নিচের দিক থেকে ওপরের দিক থেকে আপনারা হালকাভাবে মুছতে থাকবেন। তখনই দেখবেন আপনাদের যে মেছেতার দাগের যে একটা ঘন লেয়ার থাকে সেটা অনেকটাই কিন্তু হালকা হতে শুরু করবে।
একদিন ব্যবহার করলেই আপনারা এটা কিন্তু অনেকটাই বুঝতে পারবেন। তবে একবার ব্যবহার করলেই আপনারা যদি ভাবেন যে মেছেতার দাগ সম্পূর্ণ চলে যাবে, তা কখনোই যাবে না। অনেকেরই দেখবেন অনেক পুরনো মেছেতার দাগ রয়েছে বা অনেকটাই ঘন রয়েছে, সেটা কিন্তু সারতে সময় লাগবে। এইভাবে করে আপনারা সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করুন, তাহলে দেখবেন আপনাদের আস্তে আস্তে মেছেতার দাগ কিন্তু চলে যাবে। মেছেতার দাগটা অনেক পুরনো হবে বা মেছেতার দাগটা অনেকটাই বেশি জায়গা জুড়ে থাকবে, তাদের কিন্তু একটু সময় লাগবে। এবার এই প্যাকটা লাগানোর পর আপনারা পরিষ্কার জল দিয়ে মুখটা ধুয়ে একটু রোজ ওয়াটার এইভাবে করে স্প্রে করে নেবেন। হালকা হাতে এইভাবে করে ভালো করে মুখের মধ্যে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, খুব বেশি ঘষাঘষির করার কিন্তু প্রয়োজন নেই। এইভাবে করলেই আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারবেন যে আপনাদের মুখের যে মেছেতার দাগের ঘন একটা যে লেয়ার পড়ে যায় সেটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। তারপর রাতের ব্যবহার করার জন্য একটা প্যাক আপনাদের কাছে শেয়ার করছি। তবে এটা যে শুধুমাত্র আপনারা মেছেতা হলেই লাগাতে পারবেন তা কিন্তু নয়, এটা ডেলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন রাত্রে শোয়ার দশ থেকে পনেরো মিনিট আগে। তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণের টক দই আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি। দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে চাইলে এখানে আপনারা চিনি গুঁড়োরও ব্যবহার করতে পারেন, আর চিনির ব্যবহার করতে না চাইলে চিনির পরিবর্তে আপনারা এখানে মধুরও ব্যবহার করতে পারেন।
এটাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে এটা একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। আর এই যে মিশ্রণটা বানাচ্ছি বা প্যাকটা বানাচ্ছি সেটা যে শুধুমাত্র মেছেতার দাগেই আপনারা ব্যবহার করতে পারবেন তা কিন্তু নয়, এটা নাইট ক্রিম হিসাবেও ব্যবহার করা যাবে। তাছাড়াও এই মিশ্রণটা এতটাই কার্যকরী, আমাদের যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে এই মিশ্রণ বা প্যাকটা। তাছাড়াও এটা আমাদের ভেতর থেকে স্কিনকে গ্লো করতে সাহায্য করবে। এটা শুধুমাত্র মেছেতার দাগেই যে ব্যবহার করা যাবে তা নয়, অন্যান্য দাগ ছোপ বিশেষ করে বসন্তের দাগ বা যদি হাম বা পক্স হয়ে থাকে সেই দাগের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। সামান্য পরিমাণের রোজ ওয়াটার দিয়েছি, তারপর এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ক্রিমের মতো হয়ে গেছে। চাইলে আপনারা এটা এক সপ্তাহ মতো বানিয়েও স্টোর করে রাখতে পারেন। রাত্রে শোয়ার দশ মিনিট আগে এটাকে ব্যবহার করতে হবে। ব্যবহার করার আগে আপনারা মুখটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর এই যে প্যাক বা ক্রিমটা বানালাম, শোয়ার দশ থেকে পনেরো মিনিট আগে মুখের মধ্যে আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। তবে এটা যে শুধুমাত্র মেছেতার দাগের মধ্যেই লাগাতে হবে তা কিন্তু নয়, ঠিক যেভাবে ক্রিম মাখেন ঠিক সেইভাবেই পুরো মুখের মধ্যেই আপনারা এইভাবে করে ক্রিমটাকে দিয়ে ভালো করে মাসাজ করে নেবেন। আর খুব বেশি কিন্তু ডলাডলি করবেন না, হালকা হাতেই কাজটি করতে হবে। এইভাবে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি।
দেবেন পাঁচ মিনিটের জন্য। হালকা যখন শুকিয়ে আসবে একটা সুতির কাপড়ের টুকরো বা তাওয়াল জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নেবেন, সেটা দিয়ে হালকা হাতে এইভাবে করে মুছে পরিষ্কার করে নেবেন। এইভাবে কাজটি করলে একদিন ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের মুখের মধ্যে যে মেছেতার দাগটা সেটা কতটা হালকা হয়ে এসেছে। তারপর আপনারা মুখের মধ্যে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা আমি তিন দিন এইভাবে করে ব্যবহার করার পর আপনাদের কাছে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন তিন দিন ব্যবহার করার পর আমার মুখের যে মেছেতার দাগটা রয়েছে সেটা কতটা চলে গেছে। তিন দিন পর আমি আপনাদের সামনে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একই পদ্ধতিতে আমি তিন দিন কিন্তু ব্যবহার করেছি। মুখের মধ্যে যে মেছেতার দাগটা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই হালকা হয়ে এসেছে। তাছাড়াও মুখের যে উজ্জ্বলতাটা চলে গেছিলো সেটাও কিন্তু অনেকটাই ফিরে এসেছে। আমরা কিন্তু ঘরোয়া উপায়ে মেছেতার দাগ এইভাবে করে খুব সহজেই দূর করতে পারি। আপনারা সাত দিন ব্যবহার করুন, সম্পূর্ণ মেছেতার দাগ চলে যাবে।